আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে আসছি ছাদ বাগান থেকে মিষ্টিকুমড়ার ফুল তুলে নিচ্ছি। এটা দিয়ে মিষ্টি কুমড়া ফুলের চপ তৈরি করব, এজন্য এই ছোট্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন। তাই আমি ফুলগুলো এভাবে সুন্দর করে বেছে নিচ্ছি। এভাবে আপনারা ফুলগুলো বেছে নেবেন। আমার এই ফুলগুলো সকালে খুব সুন্দরভাবে ফুটেছিল ফুটেছিল অনেক সুন্দর করে ফুটেছিল, লোভ লাগছিল দেখেই। তে তুলতে গেলাম সকালে, সময় পেলাম না, তে বিকালে তুলে নিয়ে আসছি। তে একটু কুকড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তা আমি সুন্দর করে বেছে নিচ্ছি। এভাবে কিন্তু চাল মিষ্টিকুমড়া ফুলের চপ তৈরি করতে হলে বেছে নেবেন আমার মতো করে। তা এখন আমি সুন্দর করে বেছে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটি একটি করে বেছে বেছে সুন্দর করে ধুয়ে নিব পানি ঝরিয়ে। এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, পানি কিন্তু সুন্দর করে ঝরে ঝরিয়ে নিতে হবে, তাই ভাজতে গেলে কিন্তু পানি ছিটবে তেলের পরে, তখন ফুটে ফুটে গায়ে মুখে লেগে আঘাত হতে পারে। তাই আমি এখানে বেছে নিয়েছি পেঁয়াজ, কিছু চিংড়ি শুটকি, এখানে নিয়েছি সরিষা, কাঁচামরিচ, লাল সবুজ, মসুরের ডাল আর বাদাম। আমি এগুলো সব একসাথে ব্লেন্ডারে বেটে নিব। এখন আমি সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি এপিট ওপিট করে ভরিয়ে ভরিয়ে তেলে ডুবো তেলে ভেজে নিব। পরিমাণ মতো সব উপকরণ আমি নিয়ে বেটে নিয়েছি। ডালটা, সাথে আছে আমার বাদাম, চীনা বাদাম। খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। একবার যদি আপনারা আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করে বানিয়ে খান, তো বিকেলে নাস্তা হিসাবে খুবই মজাদার একটা টিপস। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালোবেসে আমাকে অবশ্যই একটি লাইক দিবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।